হিন্দি বাক্যের পার্ট 9 ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটিতে আলোচনা করব প্রতিদিন ব্যবহৃত হয় এমন 40টি হিন্দি বাক্য নিয়ে। তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম বাক্য হলো আবার আসবেন, এর হিন্দি হবে ফির আইয়েগা বা ফির আনা, দুটোর একটা বলতে পারেন। আবার মানে হলো ফির, আসবেন হিন্দি হবে আইয়েগা বা আনা। তারপর আমাকে বোকা বানিও না, হিন্দি হবে মুঝে বেওকুফ মত বানাও। আমাকে হিন্দি হয় মুঝে, বোকা হিন্দি হয় বেওকুফ, বানিও না হিন্দি হবে মত বানাও, ঠিক আছে। তারপর তুমি কতদিন থাকবে, এটি কোনো ছেলেকে জিজ্ঞেস করলে বলবেন তুম কিতনে দিন রহোগে, আর মেয়েকে জিজ্ঞেস করলে বলবেন তুম কিতনে দিন রহোগি। তুমি হিন্দি হয় তুম, কতদিন হিন্দি হয় কিতনে দিন, থাকবে হিন্দি হবে রহোগে, মেয়েকে বললে হবে রহোগি, ঠিক আছে। তারপর আমি এখন খুব খুশি, হিন্দি হবে মে অভি বহুত খুশ হু। আমি হিন্দি হয় মে, এখন হিন্দি হবে অভি, খুবকে বলা হয় বহুত আর খুশিকে বলা হয় খুশ, ঠিক আছে। তারপর তুমি কোথায় আছো, হিন্দি হবে তুম কাহা পর হো। তুম কাহা পর হো বা বলতে পারেন তুম কাহা হো। তুমি হিন্দি হয় তুম, কোথায় হিন্দি হয় কাহা বা কাহা পর, আছো হিন্দি হয় হো। আমার ফোনটা কোথায়, হিন্দি হবে মেরা ফোন কাহা হে। আমার হিন্দি হয় মেরা, ফোনটা বা ফোন এর হিন্দি হয় ফোন, কোথায় হিন্দি হয় কাহা, এবং এই শব্দটি যদি শেষে থাকে তাহলে হবে কাহা হে, ঠিক আছে। তারপর আপনার ফোন নাম্বার কি, হিন্দি হবে আপকা ফোন নাম্বার ক্যা হে। আপনার হিন্দি হয় আপকা, ফোন নাম্বার হিন্দি হয় ফোন নাম্বার, কি কে বলা হয় ক্যা, এবং এই শব্দটি শেষে থাকলে হবে ক্যা হে, ঠিক আছে। তারপর আমার খিদে নেই, হিন্দি হবে মুঝে ভুখ নেহি হ্যায়। আমার হিন্দি হবে মুঝে, খিদে হিন্দি হয় ভুখ, আর নেই হিন্দি হবে নেহি হ্যায়, ঠিক আছে। তারপর সন্ধে বা বিকেল হয়ে গেছে, হিন্দি হবে শাম হো গই হ্যায়। সন্ধে বা বিকেলকে হিন্দিতে বলা হয় শাম, আর হয়ে গেছে হিন্দি হবে হো গই হ্যায়, ঠিক আছে। তারপর ফ্রিজ থেকে সবজি বের করো, হিন্দি হবে ফ্রিজ সে সবজি নিকালো। ফ্রিজ থেকে হিন্দি হবে ফ্রিজ সে, থেকে মানে হয় সে, সবজি হিন্দি হয় সবজি, বের করো হিন্দি হবে নিকালো, ঠিক আছে। তারপর বাজার যেতে হবে হিন্দি হবে বাজার জানা হোগা। বাজারকে হিন্দিতে বলা হয় বাজার বা বলতে পারেন মার্কেট। যেতে হবে হিন্দি হবে জানা হোগা, ঠিক আছে। তারপর আমি এটা পছন্দ করি না হিন্দি হবে ম্যাঁ ইয়ে পছন্দ নেহি করতা। আর মেয়ে বললে বলবেন ম্যাঁ ইয়ে পছন্দ নেহি করতি। আমি মানে হলো ম্যাঁ, এটা হিন্দি হয় ইয়ে, পছন্দকে বলা হয় পছন্দ, আর করি না হিন্দি হবে নেহি করতা, মেয়ে বললে হবে নেহি করতি, ঠিক আছে। তারপর আমার অনেক পিপাসা পেয়েছে বা তেষ্টা পেয়েছে, এর হিন্দি হবে মুঝে বহুত প্যাস লাগি হ্যায়। আমার হিন্দি হয় মুঝে, অনেক হিন্দি হয় বহুত, পিপাসা হিন্দি হয় প্যাস, আর পেয়েছে হিন্দি হবে লাগি হ্যায়, ঠিক আছে। তারপর এটা কি আমার জন্য হিন্দি হবে ক্যা ইয়ে মেরে লিয়ে হ্যায়। এটা হিন্দি হয় ইয়ে, কি কে বলা হয় ক্যা, এটা কি হিন্দি হবে ক্যা ইয়ে, আমার জন্য হিন্দি হবে মেরে লিয়ে হ্যায়, ঠিক আছে। তারপর তাকে ফোন করো হিন্দি হবে উসে ফোন করো। তাকে হিন্দি হয় উসে, ফোন করো হিন্দি হবে ফোন করো, ঠিক আছে। তারপর সময় কত হলো হিন্দি হবে সময় কিতনা হুয়া। সময় হিন্দি হয় সময়, আর কত হলো এর হিন্দি হবে কিতনা হুয়া, ঠিক আছে। তারপর তুমি কি খেতে চাও, এটি কোনো ছেলেকে জিজ্ঞেস করলে বলবেন তুম ক্যা খানা চাহতে হো, আর মেয়েকে জিজ্ঞেস করলে বলবেন তুম ক্যা খানা চাহতি হো। তুমি হিন্দি হয় তুম, কি কে বলা হয় ক্যা, আর খেতে চাও হিন্দি হবে খানা চাহতে হো, মেয়েকে বললে হবে খানা চাহতি হো, ঠিক আছে। তারপর আমি একটু জল খেতে চাই, এটি কোনো ছেলে বললে বলবেন মে থোড়া পানি পিনা চাহতা হুঁ, আর মেয়ে বললে হবে মে থোড়া পানি পিনা চাহতি হুঁ। আমি হিন্দি হয় ম্যাঁ, একটু হিন্দি হয় থোড়া, জলকে বলা হয় পানি, আর খেতে চাই এখানে হিন্দি হবে পিনা চাহতা হুঁ, আর মেয়ে বললে হবে পিনা চাহতি হুঁ। আর যদি জলের জায়গায় কোনো খাবার দেওয়া থাকতো তাহলে হতো খানা চাহতা হুঁ, ঠিক আছে, আর মেয়ে বললে হতো খানা চাহতি হুঁ। তারপর আমার কোনো সন্দেহ নেই হিন্দি হবে মুঝে কোই শক নেহি হ্যায়। আমার হিন্দি হবে মুঝে, কোনো হিন্দি হয় কই, সন্দেহকে হিন্দিতে বলা হয় শক, আর নেই হিন্দি হবে নেহি হ্যায়। তারপর আমি কখনো হার মানি না, এটি কোনো ছেলে বললে বলবেন মে কভি হার নেহি মানতা, আর মেয়ে বললে হবে মে কভি হার নেহি মানতি। আমি হিন্দি হয় ম্যাঁ, কখনো হিন্দি হবে কভি, হার মানি না হিন্দি হবে হার নেহি মানতা, আর মেয়ে বললে হবে হার নেহি মানতি। তারপর আমি বাজারে আছি, হিন্দি হবে মে বাজার মে হু। আমি হিন্দি হয় মে, বাজারে হিন্দি হবে বাজার মে, আছি হিন্দি হয় হু। তারপর কাপড়গুলো আলমারিতে রাখো, হিন্দি হবে কাপড়ে আলমারি মে রখো। কাপড়গুলো হিন্দি হবে কাপড়ে, আলমারিতে হিন্দি হবে আলমারি মে, রাখো হিন্দি হবে রাখো। তারপর তোমার কি মনে আছে, হিন্দি হবে ক্যা তুমহে ইয়াদ হ্যায়, বা বলতে পারেন ক্যা তুমকো ইয়াদ হ্যায়। তোমার কি হিন্দি হবে ক্যা তুমহে বা ক্যা তুমকো, মনে আছে হিন্দি হবে ইয়াদ হ্যায়। তারপর চলো একটু ঘুরে আসি, হিন্দি হবে চলো থোড়া ঘুম কে আতে হ্যায়। চলো হিন্দি হবে চলো, একটু হিন্দি হয় থোড়া, আর ঘুরে আসি হিন্দি হবে ঘুম কে আতে হ্যায়। তারপর চুপচাপ বসে থাকো, হিন্দি হবে চুপচাপ বেঠে রহো। চুপচাপ হিন্দি হয় চুপচাপ, আর বসে থাকো হিন্দি হবে বেঠে রহো। তারপর আমি কি ভুল ছিলাম, হিন্দি হবে ক্যা মে গলত থা, আর মেয়ে বললে বলবেন ক্যা মে গলত থি। আমি কি হিন্দি হবে ক্যা মে, ভুলকে বলা হয় গলত, আর ছিলাম হিন্দি হয় থা, মেয়ে বললে হবে থি। তারপর দয়া করে ভিতরে আসুন, হিন্দি হবে কৃপয়া অন্দর আইয়ে। দয়া করে হিন্দি হবে কৃপয়া, ভিতরে আসুন হিন্দি হবে অন্দর আইয়ে। তারপর এটা ঠিক নয়, হিন্দি হবে ইয়ে সহি নেহি হ্যায়। এটা হিন্দি হয় ইয়ে, ঠিককে বলা হয় সহি, আর নয় হিন্দি হবে নেহি হ্যায়। তারপর এই কাজটা কে করেছে, হিন্দি হবে ইয়ে কাম কিসনে কিয়া। এই কাজটা হিন্দি হবে ইয়ে কাম, কে করেছে হিন্দি হবে কিসনে কিয়া, ঠিক আছে। তারপর এটার কি মানে, হিন্দি হবে ইসকা ক্যা মতলব হ্যায়। এটার হিন্দি হয় ইসকা, কি কে বলা হয় ক্যা, আর মানে এর মানে হলো মতলব। তারপর আমি এই ব্যাপারে কিছু জানি না, হিন্দি হবে মে ইস বারে মে কুছ নেহি জানতা, আর মেয়ে বললে হবে জানতি, ঠিক আছে। আমি হিন্দি হয় মে, এই ব্যাপারে হিন্দি হবে ইস বারে মে, কিছুকে বলা হয় কুছ, জানি না হিন্দি হবে নেহি জানতা, মেয়ে বললে হবে নেহি জানতি। তারপর আমার কোনো অভিযোগ নেই, হিন্দি হবে মুঝে কোই শিকায়ত নেহি হ্যায়। আমার এখানে হিন্দি হবে মুঝে, কোনোকে বলা হয় কই, অভিযোগকে হিন্দিতে বলা হয় শিকায়ত, আর নেই এর হিন্দি হয় নেহি হ্যায়। তারপর এমন হতে পারে না, হিন্দি হবে এসা নেহি হো সকতা। এমন হিন্দি হয় এসা, হতে পারে না হিন্দি হবে নেহি হো সকতা। তারপর আমার কিছু চাই না, হিন্দি হবে মুঝে কুছ নেহি চাহিয়ে। আমার হিন্দি হবে মুঝে, কিছুকে বলা হয় কুছ, আর চাই না হিন্দি হবে নেহি চাহিয়ে। তারপর কাউকে ধোকা দিও না, হিন্দি হবে কিসি কো ধোকা মত দো। কাউকে হিন্দি হয় কিসি কো, ধোকাকে হিন্দিতে বলা হয় ধোখা, আর দিও না হিন্দি হবে মত দো। তারপর আমি এটা কিনতে পারবো না, হিন্দি হবে मैं ইসে খরিদ নেহি সকতা, আর মেয়ে বললে হবে मैं ইসে খরিদ নেহি সকতি। আমি মানে হলো मैं, এটা হিন্দি হবে ইসে, কিনতে পারবো না হিন্দি হবে খরিদ নেহি সকতা, আর মেয়ে বললে হবে নেহি সকতি। তারপর আমি সকাল 5টায় উঠি, এটি কোনো ছেলে বললে বলবেন मैं সুবহ 5 বাজে উঠতা হুঁ, আর মেয়ে বললে হবে मैं সুবহ 5 বাজে উঠতি হুঁ। আমি হিন্দি হলো मैं, সকাল হিন্দি হবে সুবহ, আর 5টায় এর হিন্দি হবে 5 বাজে। উঠি হিন্দি হয় উঠতা হু, মেয়ে বললে হবে উঠতি হু। তারপর আমাকে ভুল বোঝো না, হিন্দি হবে মুঝে গলত মত সমঝনা। আমাকে হিন্দি হয় মুঝে, ভুলকে বলা হয় গলত, আর বোঝো না হিন্দি হবে মত সমঝনা, ঠিক আছে। তারপর আমি 2 ঘন্টার মধ্যে ফিরে আসব, এটি কোনো ছেলে বললে বলবেন मैं 2 ঘন্টে মে বাপস আউঙ্গা, আর মেয়ে বললে হবে मैं 2 ঘন্টে মে বাপস আউঙ্গি। আমি হিন্দি হলো मैं, 2 ঘন্টার মধ্যে হিন্দি হবে 2 ঘন্টে মে, ফিরে আসবো হিন্দি হবে বাপস আউঙ্গা, মেয়ে বললে হবে বাপস আউঙ্গি, ঠিক আছে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করতে ভুলবেন না, এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।